এই মুহূর্তে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বসে আছি এবং অনুজ্ঞা রয়েছে আমাদের সঙ্গে। অনুজ্ঞা, আমরা দেখলাম যে রমজান পালন করা হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবং সেটার ছবি ভিডিও একেবারে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তারপর একটা পার্টিকুলার রাজনৈতিক দল প্রশ্ন তুলছে যে কেন এবারে রামনবমী পালন করা হবে না, তাহলে কি এই বিশ্ববিদ্যালয়ে বা রামনবমী পালন হবে?
হুম।
সেই প্রশ্ন তুলছে তারা, আপনাদের কি মতামত?
আ দেখুন, রমজান পালন হয়েছে, সরস্বতী পুজো পালন হয়, দুর্গাপুজো পালন হয়, এই সমস্ত কটা উৎসবই আমরা পালন করে থাকি। কিন্তু রামনবমী পালন করার জন্য বিরোধী দলনেতাকে হচ্ছে একটা প্রকাশ্যে রাজনৈতিক কল দিতে হয়, যাতে রাজ্য জুড়ে, দেশ জুড়ে হচ্ছে যে মানুষের নামে রামনবমী নবমী পালন করতে। এই কলটা সন্তোষ পুজো, সন্তোষী মায়ের পুজো বলো, বাসন্তী পুজো বলো, দুর্গা পুজো বলো, আর বিভিন্ন যে সমস্ত পুজো আছে ইনক্লুডিং রমজান, সেইগুলোকে সেই সেই উৎসবে, কোন উৎসবে এই কলগুলো দিতে হয়, এই রাজনৈতিক কলগুলো দিতে হয়েছে? এর আগে এইরকম আমরা কখনো শুনিনি। কারণ আমাদের মনে রাখতে হবে, রামনবমী এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাসঙ্গিক ভারতবর্ষে যে ফ্যাসিজমের উত্থান হচ্ছে সেই সময় দাঁড়িয়ে রামনবমী কোনো রকম ধর্মীয় উৎসব নয়, এটা একটা রাজনৈতিক উৎসব। এবং সেটাকে মানে দেশ জুড়ে যে এত হনুমান মন্দির আছে, রাম মন্দির আছে, আরও বিভিন্ন হিন্দু দেবদেবীর মন্দির আছে, সেখানে কখনো রামনবমী পালন হচ্ছে না। রামনবমী পালন করতে আমাদের যেতে হচ্ছে মসজিদের বাইরে, মসজিদের দেওয়ালগুলোর সামনে হচ্ছে যে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আমাদের হচ্ছে যে চেঁচিয়ে চেঁচিয়ে রামভক্তি প্রকাশ করতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদবপুর কোনো সময়ই হচ্ছে যে এরকম ডিভিসিভ politics কে কোনো জায়গা করে দেয়নি, আজকেও দেবে না। তাই রামনবমী যদি হৈ হৈ করে দেশ জুড়ে মানুষ চায় যে উৎসবের মতো করে পালন করবো, তাহলে যাদবপুরেও হতে পারে। কিন্তু রামনবমী এখনো পর্যন্ত দাঁড়িয়ে কোনো রকম উৎসবের জায়গায় আর নেই, সেটা একটা পলিটিক্যাল প্রোগ্রাম। তো সেই জায়গা থেকে রামনবমী কোনো রকমের ডিভিসিভ প্রোগ্রাম, ধর্মীয় ডিভিসিভ প্রোগ্রাম যাদবপুরে তো পালন হতে পারে না।
এবং সেখানে আমরা দেখেছিলাম যে ওয়েব কোকা সম্মেলনকে ভোটকে কেন্দ্র করে কোথাও গিয়ে যাদবপুর উত্তপ্ত হয়েছিল এবং একটি ফুটেজ খুব ভাইরাল হয়েছিল যে লাল পতাকা সরিয়ে গেরুয়া পতাকা লাগানো হচ্ছে। এবিভিপি বলছে যে পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র নিয়ে এবারে রামনবমী যাদবপুর বিশ্ববিদ্যালয় পালন হবেই হবে।
দেখুন, ছাত্র নিয়ে পঁচিশ তিরিশ হাজার এই সংখ্যাটা যে দিচ্ছে, এই সংখ্যার বাস্তবিক ভিত্তিটা কি একটুখানি জানা প্রয়োজন প্রথমে। এবং লাল পতাকা সরিয়ে গেরুয়া পতাকার রাজনীতি তো এবিভিপি আজকে প্রথম করছে না। লাল পতাকা মানুষের, মেহনতি মানুষের রক্তের রঙে লাল হয়েছে এবং সেই রক্তের পতাকা, সেই পতাকাকে সরিয়ে একটা ফ্যাসিজমের, মানে ফ্যাসিস্ট পতাকা, মানে ফ্যাসিজমের রাজনীতির প্রতি যেই গেরুয়া প্রকাশ, মানে যেই পতাকা হচ্ছে যে মানে গেরুয়া ধারী যারা, তারা তাদের রাজনীতিটাকে জাহির করতে চাইছে, সেটা লাল পতাকা উপড়ে ফেলেই হতে পারে। তো সেই জায়গা থেকে তারা এটা আজকে প্রথমবার করছে না, এর আগেও করেছে। আর রামনবমী যাদবপুরের মাটিতে দাঁড়িয়ে হতে পারে না, কারণ আবারও একই কথা বলছি, সেটা হচ্ছে যে এটা একটা ধর্মীয় পুজো নয়, এটা একেবারেই একটা পলিটিক্যালি মোটিভেটেড উৎসব।
হ্যাঁ, এই যে বর্তমানে যে রাজনৈতিক ধর্মীয় মেরুকরণ, মানে শাসক এবং বিরোধী দুই দলই যখন পোস্টার দিচ্ছে, কোথাও গিয়ে একটা সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর কথা বারবার উঠে আসছে।
হুম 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 সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর কথা বারবার উঠে আসাই প্রয়োজন একটা ডেমোক্রেসিতে যখন আমরা রয়েছি, এবং সেই জায়গায় সংখ্যালঘুরা যখন বারবার আক্রান্ত সংখ্যাগুরুদের হাতেই, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠে আসা প্রয়োজন। কিন্তু তাদের ধর্মীয় সিম্বলকে হচ্ছে ক্যাপিটালাইজ করে সংখ্যা গুরু যারা, তাদের রাজনীতি যারা বেশি, মানে তাদের রাজনীতি করছি বলে যারা প্রচার করে থাকে BJP, তারা তাদেরকে ব্যবহার করছে এবং উল্টো দিকে একই রকমভাবে সংখ্যাগুরুদের সংখ্যালঘুদেরকেও হচ্ছে যে রাজনীতিকরণ করে তাদেরকে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র খুব সংকীর্ণ দলীয় এজেন্ডাগুলো ফুলফিল করার জন্য। এবং শুধুমাত্র সেগুলো হচ্ছে যে সংখ্যাগুরু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আটকে নেই, এগুলো দেবদেবীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। যেরকম বললাম যে সরস্বতীকে নিজেদের পার্টি ক্যাডার হিসেবে ধরে এবিভিপি আর TMC টানাটানি করছে।
এবং সেখানে গিয়ে আমরা দেখলাম যে কেলগে যে কাণ্ড হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, তারপর Trinamool Congress বলছে যে এসএফআই তো এই ঘটনা ঘটিয়েছে, তাহলে গণশক্তিতে তাদের কোনো প্রচার নেই কেন? এবং উল্টো দিকে আমরা আরো একটা ঘটনা দেখলাম যে তৃণমূল ছাত্র পরিষদ, যেখানে বলা হয় যে আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ কলেজে নাকি তাদের দৌরাত্ম্য রয়েছে, তাদের ক্ষমতা কায়েম করা রয়েছে, তারাও কোনো প্রতিবাদ করলো না।
হুম
তাহলে কি মানে এসএফআই এর কাছে কোথাও তৃণমূল ছাত্র পরিষদের শক্তিটা কম পড়ে যাচ্ছে?
দেখুন, আপনি আগেই একটা প্রশ্ন করেছেন যেখানে হচ্ছে যে একটা লাল পতাকা উপড়ে একটা ফ্যাসিস্ট পতাকা বসিয়ে দেওয়ার উদাহরণ। তো সেই জায়গা থেকে খেটে খাওয়া মানুষের রাজনীতি যারা করে তাদের তাদের প্রতি মানুষকে ভুল বুঝিয়ে বারে বারেই হচ্ছে যে ধর্মের রাজনীতি প্রচার করবার জন্য একটা তাৎপর্য শাসকের মনে লেগেই থাকে। তার কারণ হচ্ছে যে খেটে খাওয়া মানুষ যদি নিজের রাইটস বুঝে, নিজের অধিকার বুঝে এখন রাস্তায় নেমে সেই লড়াইটা করে, তাহলে স্বাভাবিকভাবেই তাদেরকে আর ডিভাইড করে রাখা সম্ভব হবে না। যদি আমি ধর্মের রাজনীতি আজকে করতেই হয় তাহলে আমাকে বলতে হবে যে আমরা একটা হিন্দু সংখ্যাগুরু দেশে বাস করি এবং সেখানে সেখানে হচ্ছে যে হিন্দুই মানে খাতরে মে হ্যায় আর কি, তারাই সংকটে রয়েছে। তো এই কথাগুলো বারবার হচ্ছে যে খেটে খাওয়া মানুষের মনে হ্যামার করে করে যারা আদপে ইউনিটিটা আমাদের সবার থেকে অনেক বেশি করে চায়, তাদের মনে ডিভিসিভ লাইনগুলো ঢুকিয়ে দেওয়া, যাতে তারা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পয়েন্ট অফ হিস্ট্রিতে বিভক্ত হয়েই থাকতে পারে, শাসকের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলতে না পারে। হওয়া হুম হুম
শাসক এবং বিরোধী, শিক্ষা, স্বাস্থ্য, যেগুলো আমাদের সমাজের মেরুদণ্ড, সেই কথাগুলো উঠে আসছে না, কোথাও গিয়ে বারবার ধর্মীয় মেরুকরণ উঠে আসছে।
হুম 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 ঠিক। স্বাস্থ্য, শিক্ষা, এই কথাগুলো যদি বারবার প্রধান বিরোধী দল এবং শাসক দল একত্রিতভাবে এই এই বিষয়গুলো হচ্ছে যে বারবার ধামাচাপা দিতে চায়, তার কারণ হচ্ছে যে আমরা বারবারই বলে থাকি যে সবার জন্য শিক্ষা, সবার জন্য হচ্ছে যে স্বাস্থ্য, এটা আমাদের ফান্ডামেন্টাল অধিকার, এটা আমাদের হিউম্যান রাইটের জায়গায় পড়ে, যেখানে আমরা সবাই শিক্ষাপ্রাপ্ত হব এবং কোয়ালিটি শিক্ষা পাবো, ফ্রিতে শিক্ষা পাবো।
এবং সবাই সেটাকে অ্যাফোর্ড করতে পারবে এরকম জায়গা থেকে শিক্ষা পাবো। এই কথাগুলো বারবার হচ্ছে যে যাদবপুরকে কেন্দ্র করেও যদি আমি বলি যে যাদবপুর বারবার হেডলাইনে কেন আসে, প্রত্যেকবার খবরে হেডলাইনে কেন আসে, তার একটা খুব সরল উত্তর হচ্ছে যাদবপুরের ফি স্ট্রাকচার। এই মুহূর্তে দাঁড়িয়ে যাদবপুরে যে মানুষটা ভিক্ষা করে তার বাড়ির বাচ্চারাও এসে হচ্ছে যে পড়াশোনা করতে পারবে এরকম একটা অবস্থায় রয়েছে, এখনো রয়েছে। বারবার করে ফি হাইক করার চেষ্টা হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে না যাতে কিনা স্ট্যান্ডার্ড এডুকেশন না প্রোভাইড করা যেতে পারে। এই সমস্ত কিছু হচ্ছে যাদবপুরের বিরুদ্ধে। আমরা যখন আন্দোলনে নামলাম তখন হচ্ছে সেটা কিসের জন্য আন্দোলনে নেমেছিলাম? ইউনিয়ন ইলেকশনের জন্য আন্দোলনে নেমেছিলাম, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য আন্দোলনে নেমেছিলাম। ল্যাবে হচ্ছে আমাদের কোনো ইকুইপমেন্টস নেই ঠিক করে, ল্যাব ল্যাবে যেই কাজগুলো হবে সেগুলো হওয়ার জন্য। যদি হস্টেলে গিয়ে দেখি হচ্ছে যে মানে চাই খুলে খুলে পড়ছে এরকম একটা দশা, এবং পুরো ইউনিভার্সিটি জুড়ে ইনফ্রাস্ট্রাকচারের যে বেহাল দশা সেটাকে কেন্দ্র করে আমাদের আমাদের আন্দোলনটা ছিল। সেইখানে শাসক দল এবং প্রধান বিরোধী দল, পশ্চিমবঙ্গের মাটিতে শাসক দল এবং পশ্চিমবঙ্গের মাটিতেই প্রধান বিরোধী দল টিএমসিপি এবং BJP একত্রিতভাবে যাদবপুরকে মেলাইন করেছে, স্টুডেন্টদের হ্যারাস করেছে। এমনকি BJP যেটা এবিভিপিকে দিয়ে করাতে পারেনি ক্যাম্পাসে ঢুকে, সেটা তাদের পেটোয়া রিপাবলিক টিভিকে দিয়ে করিয়েছে। ক্যাম্পাসে ঢুকে শুধুমাত্র স্টুডেন্টদের নয়, কর্তৃপক্ষদের, টিচারদের সবাইকে হ্যারাস করে বেরিয়েছে। তো এই এই প্রধান ইস্যুগুলোতে, যে ইনফ্রাস্ট্রাকচারাল ইস্যুগুলো, যেখানে হেলথ পড়ছে, যেখানে শিক্ষা পড়ছে, এই জায়গাগুলোতে প্রধান বিরোধী দল BJP এবং টিএমসিপি খুব TMC খুবই একত্রিতভাবে হচ্ছে যে লড়াই করছে যাতে এই জিনিসগুলো কখনোই খেটে খাওয়া মানুষের বা সাধারণ মানুষের কাছে ঠিক করে না পৌঁছাতে পারে।
এই যে রিপাবলিক বাংলার কথাটা বলে, শুধুই কি রিপাবলিক বাংলা, নাকি এখন যে গদি মিডিয়াগুলো আছে, এখন যে চ্যানেলগুলো আছে, এই যে ছাত্র রাজনীতির বিষয়টা যে তুলে ধরা, তোমাদের যে দাবিগুলো তুলে ধরা, সেটা কি কোথাও গিয়ে মানে অন্যভাবে দেখাচ্ছে?
হুম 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 হ্যাঁ, একেবারেই। শুধু রিপাবলিক মিডিয়া তো নয়, যে কোনো বেশিরভাগ কর্পোরেট মিডিয়া হাউস আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তারা বারবার করে এমন একটা জায়গা দেখাতে চাইছে যে যাদবপুরের ছাত্রছাত্রীরা রাজনীতি করে, তাই জন্যই যাদবপুরের ছাত্রছাত্রীরা মার খায় এবং ইউনিভার্সিটির এত বেহাল দশা, এখানে মদ গাঁজা খাওয়া হয়, এখানে আরো অনেক কিছু করা হয়। এইরকম একটা ন্যারেটিভ বারবার করে হচ্ছে যে বিভিন্ন কর্পোরেট মিডিয়া হাউস বারবার করে লুপে চালিয়ে যাচ্ছে। এইটা থেকে একটা জিনিসই স্পষ্টত বোঝা যায় যে কর্পোরেট এজেন্সি চিরকালই চায় যে একটা একটা ওবিডিয়েন্ট এমপ্লয়ি তৈরি করবো, যে হচ্ছে বাধ্য হবে, যে আমার কথা শুনবে, যে আমাকে ঘুরিয়ে প্রশ্ন করবে না। এবং যাদবপুরের ক্ষেত্রে এই ওবিডিয়েন্ট এমপ্লয়ি এমপ্লয়ি তৈরি করার প্রসেসটা একটু বাধাপ্রাপ্ত হয়, কারণ আমরা প্রশ্ন করি, আমরা হচ্ছে যে জানতে চাই এবং আমরা ঘুরিয়ে আমাদের যে অসুবিধাগুলো সেগুলো ব্যক্তও করি এবং সেগুলো সমাধান চাই, কর্তৃপক্ষের কাছে যাই, রাষ্ট্রের কাছে যাই, কারণ আমাদেরটা এখনও হচ্ছে যে একটা স্টেট ইউনিভার্সিটি। সেই জায়গা থেকে বারবার করে এই জিনিসটা বলা যে রাজনীতি করছে বলে এটা হচ্ছে না, রাজনীতি করছে বলে সেটা হচ্ছে না, এবং রাজনীতি করছে বলে কিভাবে হচ্ছে যে সবাই আর কি খারাপ স্টুডেন্ট হয়ে যাচ্ছে, খারাপ মানুষ হয়ে যাচ্ছে। এই জিনিসটা বারবার প্রতিষ্ঠা করার মানেটা এই, এবং রাজনীতিকে বা হচ্ছে যে প্রগতিশীল রাজনীতিকে ভিলিফাই করার জায়গাটা এখানেই। কারণ রাজনীতি আমরা করতে শিখি প্রথমেই প্রশ্ন করা দিয়ে যে আমরা কেন কিছু হচ্ছে, মানে এই যে সমাজটা আমাদের আশেপাশে রয়েছে সেই এই সমাজটা এরকম কেন, সমাজে যে কোনো একটা ফেনোমেনন হচ্ছে সেইটা এরকম কেন হচ্ছে, এই প্রশ্নগুলো করার মধ্যে দিয়ে গড়ে উঠি।
হুম।
তো এই প্রশ্নগুলো যখনই আমরা করা বন্ধ করে দেবো তখনই আমরা কর্পোরেটের বাধ্য এমপ্লয়ি হবো, এবং সেটাই বেসিক্যালি তারা চাইছে। সেটা মিডিয়া হাউস থেকে শুরু করে বিভিন্ন যারা হচ্ছে যাদের ইন্টারেস্ট জোনটা রয়েছে যাদবপুরের প্রাইভেটাইজেশন, তারা অবশ্যই এটা চাইছে।